এখন আমি summer project নিয়ে আলোচনা করছি। তো সামার প্রজেক্টে বিভিন্ন স্কুলে বিভিন্ন ক্লাসে বিভিন্ন রকমের কাজ দেওয়া হয়েছে। তার মধ্যে অনেক স্কুলে দেওয়া হয়েছে ভেষজ উদ্ভিদের পাতা সংগ্রহ করে খাতায় লাগিয়ে সেই সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেওয়া, অর্থাৎ তারা তাদেরকে কোথায় পাওয়া যায়, তাদের বর্ণনা এবং তাদের উপকারিতা, এই সমস্ত। তা আমি এখানে কয়েকটি পাতা নিয়ে রেখেছি, মানে কয়েকটি পাতা সম্পর্কে একটা project করে রেখেছি। যাদের এটি উপকারে লাগবে বলে মনে করছো তারা ভিডিওটি দেখে নিতে পারো। তো দেখো, প্রথমে আমি তুলসী পাতা সম্পর্কে আলোচনা করছি। প্রথমে তুলসী পাতা মানে তুলসী কথাটা আমি লিখেছি, তারপর তুলসী গাছের পাতা এখানে লাগিয়েছি। তোমরা তুলসী গাছের পাতাটাকে ছায়াতে শুকিয়ে তারপরে খাতায় ভালোভাবে লাগিয়ে নেবে। তারপরে এই সম্পর্কে কতগুলো জিনিস তোমাদের লিখতে হবে। দেখো, প্রথমে আমরা লিখেছি বিবরণ। এখানে এরকম ভাবে খাতাটা তোমরা সাজিয়ে নেবে। তার আগে দেখে নাও খাতা কিভাবে করবে, চারিদিকে বর্ডার দেবে, তারপর উপরে নাম লিখবে, তারপরে পাতাটা লাগাবে, তারপরে তোমরা এখানে এই সমস্ত বিবরণগুলো দেবে। এবার এই বিবরণের মধ্যে কি আসছে দেখো, প্রথমে আসছে পরিচিতি। এই পরিচিতিতে প্রথমে থাকছে নাম, তারপরে থাকছে তার ইংরেজি নাম, তারপরে থাকছে বৈজ্ঞানিক নাম। এগুলো তোমরা এখান থেকে কপি করে নিতে পারো। তারপরে দেখো রয়েছে প্রাপ্তিস্থান, অর্থাৎ কোথায় পাওয়া যায় এই গাছটা। অর্থাৎ তুলসী সম্পর্কে যেহেতু লিখছি তাই তুলসী গাছ কোথায় পাওয়া যায় সেটা আমরা আলোচনা করব। এরপরে বিবরণ, এই গাছ সম্পর্কে বিবরণ দিতে হবে। তারপরে ব্যবহার ও উপকারিতা। তো আমি এইগুলো পড়ে যে তথ্যগুলো আমি লিখে রেখেছি সেগুলো পড়ছি না, কারণ এগুলো পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো বা ভিডিওটিকে পজ করে লিখে নিতে পারো। বলে রাখি, এই সমস্ত তথ্যগুলো ইন্টারনেট থেকে সংগ্রহ করা, তোমরাও চাইলে ইন্টারনেট থেকে এই তথ্যগুলো সংগ্রহ করে নিতে পারো। এবং আমি যে ছক করে দিয়েছি এই ছকে তোমরা এইভাবে এই সমস্ত তথ্যগুলো লিখে project তৈরি করতে পারো। চাইলে পরে এর সঙ্গে আরো অনেক তথ্য তোমরা যোগ করতে পারো। তোমরা সমস্ত তথ্য ইন্টারনেটে বা বিভিন্ন বইয়ে পেয়ে যাবে। সবচেয়ে বড় কথা হলো যে তোমাদের স্কুলের যিনি project গাইড টিচার আছেন তার সঙ্গে পরামর্শ করে নেবে, তিনি যেভাবে বলেছেন সেইভাবে কিন্তু কাজটা করবে। আমি এটা একটা কমন একটা ফরম্যাট তোমাদের দেখিয়ে রাখছি, যেটা অনেকের কাছে উপকারে লাগবে বলে আমি মনে করছি। তো তুলসী আলোচনা হলো, এবার হচ্ছে কালমেঘ। তো উপরে আমি কালমেঘ লিখেছি, কালমেঘের পরে দেখো কালমেঘের পাতা সেটে দিয়েছি আটা দিয়ে। তারপরে এর সাধারণ পরিচিতিতে আমরা প্রথমে লিখছি নাম, তার বাংলা নাম যেটা, তারপরে ইংরেজি নাম, তারপরে আসছে বৈজ্ঞানিক নাম, তারপরে আসছে প্রাপ্তি স্বীকার, এরপর আসছে বিবরণ। অর্থাৎ এই যেহেতু এখানে কালমেঘ সম্পর্কে লিখছি তাই কালমেঘ গাছের বিবরণটা এখানে আসবে। তারপর আসছে ব্যবহার ও উপকারিতা। ব্যবহার ও উপকারিতা তোমরা একটা অনুচ্ছেদের আকারে লিখতে পারো, কিংবা এইভাবে নিচে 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 নাম্বার দিয়ে বা এইভাবে তোমরা আলাদা আলাদা করে কিন্তু প্রত্যেকটা উপকারই মানে উপকারিতা এবং ব্যবহারকে লিখতে পারো। দেখো আমি যেটা করেছি এখানে কালমেঘের ক্ষেত্রে এখানে প্রত্যেকটি উপকার আলাদা আলাদাভাবে লিখে দেখেছি আমি পরপর পরপর। তোমরা এখানে ক খ গ ঘ করে নাম্বারিং করতে পারো, বা এক দুই এক দুই তিন চার করে, বা রোমান হরফে ফার্স্ট সেকেন্ড থার্ড করেও কিন্তু নাম্বারিং করতে পারো। কিংবা এইভাবে তুলসীর ক্ষেত্রে আমি যেভাবে লিখেছি ব্যবহার উপযোগিতা একটা অনুচ্ছেদে লিখে দিয়েছি, এইভাবে কিন্তু লিখতে পারো। এবারে চলে যাব পরেরটায়। তো তোমরা এখানে কালমেঘ সম্পর্কে দেখে নিলে তার নাম টাম যা কিছু রয়েছে, তার বিবরণ উপকারিতা। এবারে দেখো নিম।
এবার নিম সম্পর্কে লিখতে গেলে এইভাবে লিখলে, নিমের পাতাটা এখানে লাগিয়ে দিলে। তারপরে দেখো সাধারণ পরিচিতিতে চলে এলাম, এখানে নাম, তারপরে ইংরেজি নাম, তারপরে বৈজ্ঞানিক নাম, এটা নিম সম্পর্কে চলছে আলোচনা। দেখো নিম সম্পর্কে। তারপরে এবার এর প্রাপ্তিস্থান, প্রাপ্তিস্থান লিখছো, তারপরে বিবরণ লিখছো, মানে নিম গাছের বিবরণ দিচ্ছি এখানে। তারপরে বিবরণের পরে চলে আসছে ব্যবহার ও উপকারিতা। তো এখানে আমি ব্যবহার ও উপকারিতা একটা অনুচ্ছেদের আকারে দিয়েছি, তোমরা এখানে আলাদা আলাদা করে নিতে পারো, নিচে নিচে নাম্বারিং করে লিখে নিতে পারো। আমি আবারও বলছি যে এই সমস্ত তথ্যগুলো আমি পড়ে তোমাদের ভিডিওটি দীর্ঘ করে তোমাদের সামনে নিয়ে যেতে চাই না, আমি জাস্ট তোমাদের দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট মেরে নাও বা ভিডিওটি পজ করে লিখে নাও। এরপরে চলে যাচ্ছি বাসক পাতা নিয়ে। বাসক কথাটা উপরে লিখলাম, তারপরে বাসকের পাতা লাগিয়ে দিয়েছি এখানে। এরপরে দেখো তার একই ফরম্যাটটা চলছে এখানে। তারপরে নাম, ইংরেজি নাম, বৈজ্ঞানিক নাম, প্রাপ্তিস্থিকার, প্রাপ্তিস্থান অর্থাৎ কোথায় কোথায় এই বাসক পাতা আমরা দেখতে পাই। তারপরে রয়েছে তার বিবরণ, এখানে বাসক গাছের বিবরণ দিতে হবে। তারপরে তার ব্যবহার ও উপকারিতা। তোমরা আবারও ভিডিওটি পজ করো বা স্ক্রিনশট মেরে নাও। দেখতে পাচ্ছ এখানে হয়ে গেল। এবারে চলে যাব আমি হলুদ গাছের আলোচনাতে। প্রথমে হলুদ, হলুদের পাতা কিন্তু অনেক বড় বড় হয়, তোমরা খাতাতে কিভাবে লাগাবে আমি বুঝতে পারছি না, হয়তো ছোট পাতা যদি পাও সেটা খাতায় লাগিয়ে নেবে, না হলে কি করবে সেটা তোমাদের স্কুলের যিনি project গাইড টিচার আছে তার সঙ্গে আলোচনা করে নেবে। তাহলে হলুদের পাতা আমি এখানে লাগিয়ে দিয়েছি। তারপরে ওই একই ফরম্যাট, প্রথমে তার সাধারণ পরিচিতি, সাধারণ পরিচিতির মধ্যে আমি রাখছি নাম, তারপরে তার ইংরেজি নাম, বৈজ্ঞানিক নাম। তোমাদের স্যার যদি আরো অন্য কিছু বলে সেগুলো তোমরা এখানে যোগ করে নেবে। এটা আমি মোটামুটি একটা ফরম্যাট তোমাদের দেখাচ্ছি। তারপরে তার প্রাপ্তিস্থান, তারপরে যে বিবরণ অর্থাৎ হলুদ গাছের বিবরণ এখানে দিতে হবে, তারপরে ব্যবহার ও উপকারিতা আমি এইটুকু লিখেছি। এখানে কিন্তু সবকিছু সংক্ষেপে মানে অল্প কিছু তথ্য এখানে দেওয়া হয়েছে। এটা বিভিন্ন ক্লাসের উপর ডিপেন্ড করছে যে এটা কোন ক্লাসের জন্য দেওয়া হয়েছে। যদি নিচু ক্লাসের দিকে হয় তাহলে এই তথ্যগুলো যথেষ্ট, যদি উঁচু ক্লাসে হয় তাহলে কিন্তু এর সঙ্গে আরো অন্যান্য তথ্য যোগ করতে হলেও হতে পারে। তাহলে এটা হলো তোমার প্রজেক্টের খাতার ভিতরকার অংশগুলো। আমি এখানে পাঁচটি পাতাকে তোমাদের দেখিয়ে দিলাম। যেমন হচ্ছে প্রথমে আমি দেখালাম তুলসী, তুলসীর পরে আসছে কালমেঘ, কালমেঘের পরে আসছে নিম, নিমের পরে বাসক, বাসকের পরে হলুদ। এবার এটা হলো ভিতরের বিষয়। এবার প্রজেক্টের সঙ্গে কিন্তু আরো কতগুলো জিনিস তোমাদের করতে হবে, সেগুলো হলো এর ফ্রন্ট পেজ অর্থাৎ উপরের পেজটা কেমন ভাবে করতে হবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। উপরের পেজটা হলো এরকম, অর্থাৎ উপরে তোমাদের স্কুলের নাম লিখতে হবে। দেখো এরকম ভাবে তোমরা করতে পারো, অন্যভাবে করতে পারো, এটা বিভিন্ন ভাবে করা যায়। তোমরা হাতে লিখে করতে পারো, বা তোমাদের স্যার যদি বলে কম্পিউটারের প্রিন্ট আউট করা যেতে পারে তাহলে সেটাও তোমরা করতে পারো। তো এখানে আমি একটা মোটামুটি ছক দেখিয়েছি। প্রথমে এইভাবে আমি একটা পেজ নিয়ে নিয়েছি, পেটে মানে পেজের চারিদিকে বর্ডার দিয়েছি, চার কোণে চারটে এরকম একটা ফুল দিয়ে দিয়েছি। তোমরা হাতে এগিয়ে এরকম ভালোভাবে ডিজাইন করে নিতেই পারো।
তারপরে স্কুলের নামটা আমি এইভাবে বেঁকিয়ে লিখেছি, তোমরা সোজাভাবে লিখতে পারো, এমন নয় যে ব্যাকা করে লিখতে হবে। তারপরে স্কুলের লোগো দিয়েছি, তারপরে স্কুলের ঠিকানা দিয়েছি, এখানে স্কুলের প্রতিষ্ঠা সাল তোমরা এখানে মাঝখানটা দিতে পারো। তারপরে স্কুলের ছবি, যদি তোমরা কম্পিউটার প্রিন্ট আউট করো সেক্ষেত্রে স্কুলের ছবি দিতে পারবে। যদি হাতে এইটা তৈরি করো তাহলে কিন্তু ছবি দেওয়া সম্ভব নয়, ছবি না দিলেও চলবে স্কুলের ছবি এখানে। তারপরে দেখো এটা হলো summer project যেটা, সেটাকে বাংলায় বলছে গ্রীষ্মকালীন প্রকল্প। তো তুমি এখানে এই খাতাটা কিসের খাতা, এটা হচ্ছে গ্রীষ্মকালীন প্রকল্প, তোমরা এই কথাটা এখানে লিখতে পারো, বা এখানে লিখতে পারো গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণ খাতা, সেটাও লিখতে পারো, বা ইংরেজিতে যদি লেখো তাহলে summer project কথাটা তোমরা লিখতে পারো। এবারে বিষয়, বিষয় হিসাবে এখানে চলে আসছে ভেষজ উদ্ভিদ, মানে যেটা এই প্রজেক্টের বিষয়। অন্যান্য প্রজেক্টের বিষয় হলে পরে এখানে বিষয়টা চেঞ্জ হবে। মোটামুটি উপরের ফ্রন্ট পেজটা মোটামুটি এরকম হবে সবারই ক্ষেত্রে। তারপরে দেখো এবার এখানটাতে যখন ছাত্রছাত্রীর নাম কিন্তু এখানে লিখতে হবে, ছাত্রছাত্রীর নাম, তার শ্রেণী, তার বিভাগ, তার রোল নাম্বার এখানে লিখতে হবে। আর নিচে তোমরা শিক্ষাবর্ষটা এরকম ভাবে লিখতে পারো, বা এটাকে অন্যভাবেও তোমরা লিখতে পারো। মোটামুটি এই বিষয়গুলো তোমাদের ফ্রন্ট পেজে বা সামনের পেজে থাকবে। তো এটা হলো ফ্রন্ট পেজ, বাংলায় দেখালাম। এবার ইংরেজিতে যদি যারা লিখতে চাইবে, ফ্রন্ট পেজ তৈরি করবে, তাদের জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি। ওই একই জিনিসটা কিন্তু এখানে চলে আসবে। তো উপরে দেখো স্কুলের নাম, ওই একই পেজ নিয়ে নিয়েছি আমি। তারপরে স্কুলের নাম, স্কুলের লোগো, স্কুলের প্রতিষ্ঠা কত সালে হয়েছিল, তারপরে এখানে তোমরা স্কুলের ঠিকানাটা এখানে দিয়ে দিতে পারো। ঠিকানা বলতে পোস্ট অফিস আর জেলা, এই দুটো দিলেই হবে। তারপরে দেখো এখানে স্কুলের ছবি যদি দেওয়া সম্ভব হয় দেবে, নাহলে দেওয়ার দরকার নেই। তারপরে summer project on, summer project on, অনের পরে এবার বিষয়টা লিখবো, কি বিষয়ে project করছি না, তো এটা হচ্ছে মেডিসিনাল হার্বস। মেডিসিনাল হার্ব মানে হচ্ছে ভেষজ উদ্ভিদ, মেডিসিনাল হার্বও বলা হয় বা মেডিসিনাল প্ল্যান্টসও বলা হয়, বা অন্য বিষয় সম্পর্কে যদি তোমরা project করো তাহলে সেখানে ওই বিষয়টা এখানে আলাদা করে লিখতে হবে। তারপরে যিনি এই প্রজেক্টটি জমা করছে, যে ছাত্র বা ছাত্রী যে এটা জমা করছে, তার নাম, তার ক্লাস, তার সেকশন, রোল নাম্বার লিখতে হবে, নিচে একাডেমিক ইয়ার বা শিক্ষাবর্ষ লিখতে হবে। তাই হচ্ছে ইংরেজির ফরম্যাট, মানে ইংরেজির ফ্রন্ট পেজ। তাহলে এই হচ্ছে ফ্রন্ট পেজ। ফ্রন্ট পেজের পরে এরপরে তোমাদের লিখতে হবে একটা অ্যাকনলেজমেন্ট বা যেটাকে বলা হয় কৃতজ্ঞতা স্বীকার, সেটা আমার কাছে এখন রেডি নেই, আমি অন্য ভিডিওতে তোমাদের দেখাবো। তো কৃতজ্ঞতা স্বীকারের পরে আর একটা লাগবে, সেটা হলো সার্টিফিকেট পেজ বা শংসাপত্র। এই হলো। তারপরে এর ভিতরে যে সমস্ত পেজগুলো থাকবে, ভূমিকা, উদ্দেশ্য, মানে কর্মপদ্ধতি যেগুলো থাকে, সেগুলো তোমাদের স্কুলের স্যাররা যেমন ভাবে বলেছে তেমন ভাবে তোমরা পড়ে নেবে। তাহলে এইটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবে, কিছু জানার বা জানার থাকলে কমেন্ট। সর্বোপরি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও ভবিষ্যতে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।